আসসালামু আলাইকুম সবাইকে। আমরা হচ্ছে যেহেতু গ্রামের বাড়িতে থাকি, তো সেহেতু আমাদের ঘরের পাশেই হচ্ছে আমার বাপের বাড়ি ঘরের পাশে একটা পুকুর ছিল। তো ওইখানে হচ্ছে আমরা হচ্ছে এই টাকি মাছের পোনাগুলো ধরেছিলাম। আমি বলতে আমার বোন ধরেছিল। তো এগুলো হচ্ছে আমরা গ্রামাঞ্চলে যদি নিজেদের পুকুর নাও হয়ে থাকে, এগুলো আমরা ধরলে এগুলোতে কোনো বাধা নেই, কেউ কোনো কিছু বলে না চিংড়ি মাছ বা এগুলা ধরলে। তো এগুলো দেখে এত বেশি লোভ লাগছিল যে আমরা হচ্ছে ধরে নিয়ে এসেছি এবং দেখুন কতটা সুন্দর লাগছে মাছগুলো দেখতে। তো অলরেডি যারা হচ্ছে আমার ফলোয়ার্স তারা হচ্ছে অবশ্যই কিন্তু আমার রিল ভিডিওতে এগুলো দেখেছেন। তো আজকে হচ্ছে আমি ফুল ভিডিওটাই হচ্ছে শেয়ার করব। তো এই যে দেখুন খুবই সুন্দর লাগছিল মাছগুলোকে দেখতে। আমি হচ্ছে অনেক রং ঢং করেছিলাম মাছগুলোকে নিয়ে এবং অনেক অনেক বেশি ভিডিও করেছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার আম্মু হচ্ছে রান্নাটা বসাবে। তো এখানে হচ্ছে মাছগুলোতে হচ্ছে আমার আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। তো আমার আম্মুর হাতের গুঁড়া মাছ রান্না কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে। আর যারা হচ্ছে এই মাছটা খেয়েছেন তারা কিন্তু জানেন যে এই মাছটা খেতে কতটা মজা হয়। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি আসলে ভিডিও করেছিলাম ঠিকই কিন্তু ভিডিওটা ক্লিক করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন কুচি, তারপর কাঁচামরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া এখনও দেয়নি, দিবে। তারপর হচ্ছে মরিচ গুঁড়া দিয়েছিল আমার আম্মু। চেষ্টা করবেন হচ্ছে অবশ্যই হচ্ছে রসুনটা হচ্ছে কুচি করে দেওয়ার জন্য। এক্ষেত্রে হচ্ছে রসুনটা কুচি করে দিলে এবং পেঁয়াজটা এভাবে কুচি কুচি করে দিলে খেতে অনেক বেশি মজা লাগে এই মাছগুলোর ক্ষেত্রে। তো একটু বড় সাইজের মাছ হলে আমার আম্মু হচ্ছে সামান্য একটু ভেজে নিত, বাট এগুলো একদমই ছোট সেহেতু এগুলো হচ্ছে ভাজার দরকার নেই, জাস্ট এভাবে কাঁচাই বসিয়ে দেবে। তারপরে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিল। কাঁচামরিচ আর ধনিয়া পাতা থাকলে কিন্তু এটা অনেক বেশি জমে এই মাছটা। তারপর হচ্ছে রান্নার তেল মানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিল। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, সরিষার তেলটা দিলেও কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। এই তো আমার আম্মু হচ্ছে মাটির চুলে রান্নাটা বসিয়ে দিল। যেহেতু আমরা গ্রামে থাকি, আমরা হচ্ছে মাটির চুলে হচ্ছে রান্নাটা বেশিরভাগই হচ্ছে করে থাকি। তো এবার হচ্ছে আমার আম্মু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে, দিয়ে হচ্ছে হাত দিয়ে হচ্ছে মিক্স করে নিচ্ছে, যেন চামচ দিলে হচ্ছে হয়তো বা একটু এগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো কিন্তু খুবই সাবধানে হচ্ছে রান্না করতে হবে। তো হাত দিয়ে হচ্ছে একটু মিক্স করে নিচ্ছে আমার আম্মু। আর মাটির চুলা রান্না কিন্তু খুবই মজা হয়। যারা হচ্ছে মাটির চুলা রান্না আপনারা খান বা খেয়েছেন কখন, তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে মাটির চুলা রান্নার কতটা মজা হয়। তো এই মাছটা হতে একদমই সময় লাগবে না, জাস্ট আমার মনে হয় পাঁচ মিনিট কি এমনই লেগেছিল বা তিন চার মিনিট এমন লেগেছিল আর কি রান্নাটা হতে। খুবই সহজে খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, যেহেতু মাছগুলো একদমই বেশি ছোট। তো কাঠের একটা কাঠি দিয়ে হচ্ছে আমরা এটাকে গ্রামের ভাষায় দর্জি বলে থাকি। তো যাই হোক, অনেকে হাতা খুন্তিও বলে থাকে। তো একটু হচ্ছে নেড়ে দিলাম, এটা দিয়ে নাড়লে হচ্ছে আপনার মাছগুলো ভেঙে যাবে না, যেহেতু মাছগুলো একদমই ছোট সেহেতু এরকমভাবে হচ্ছে একটু নেড়ে দিতে হবে। এই তো খুবই সুন্দরভাবে উতলে গেছে এবং মেবি আমার কাছে লাগছে হচ্ছে মাছগুলো হয়ে গেছে। আমার নানু নাকি বলতো যে এই ছোটো মাছগুলো হচ্ছে এক উতলানিতেই হয়ে যায়। তো আমার আম্মু এই গল্পটাই করছিল আমার রান্না করতে করতে। তো যাই হোক, আমার আম্মু হচ্ছে সামান্য একটু পাতিলটা ধরে একটু ইয়ে করে দিচ্ছিল, নেড়ে নিচ্ছিল। তো এই তো রান্নাটা একদমই কমপ্লিট। আমি হচ্ছে গরমা গরমই হচ্ছে একটু বেড়ে নিয়ে হচ্ছে খাবো। তো এই তো আমি হচ্ছে হাতে নিয়ে দেখা যাচ্ছে আপনাদেরকে কতটা সুন্দর লাগছে, কতটা ইয়াম্মি এবং টেস্টি লাগছে দেখতে। তো এই তো আমি হচ্ছে এখন খাবো। আমি হচ্ছে খাটে উঠে বসলাম। আমি হচ্ছে বেশিরভাগ খাবারই হচ্ছে খাটে বসে খাই। আমার কাছে কেন জানি না টেবিল মানে চেয়ার টেবিল একদমই ভালো লাগে না। খাটের উপর বসে খেতে বা সোফায় বসে খেতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এই তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।